বিদেশে কাজ দেবে বলে নিয়ে গিয়ে প্রতারণা, পাসপোর্ট আটকে রেখে অত্যাচারের অভিযোগ, দেশে ফেরার কাতর আবেদন নির্যাতিতদের। ভিডিও করে সরকারের কাছে আবেদন জানিয়েছেন পশ্চিম বাংলার বনগাঁ থানা এলাকার 12 জন যুবক। ভিডিওর মাধ্যমে কাতর আর্জি দেশে ফেরার জন্য।
আমাদের কাছ থেকে 1,30,000 টাকা নিয়েছে, তবুও আমাদের ভিসা দিচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না, আটকে দিয়েছে, হুমকি হুমকি দিচ্ছে। এখানকার যে আইসি আলাদা লোক আছে এখানকার স্থানীয়, তাদের দিয়ে হুমকি দিচ্ছে যে পুলিশই ধরিয়ে দেবো, কথাবার্তা বেশি বললি, যেরকম আছিস সেরকম থাক, যখন বাড়ি পাঠাবো তখন বাড়ি যাবি। আমরা গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি যে আমাদের বাড়িতে অতি শীঘ্র নিয়ে যায়। আমরা এদের খাওয়া দাওয়া খুব হচ্ছে না। আমাদের এখানে ইন্ডিয়ান বাংলাদেশি অনেক পুরনো লোক আছে, তারা পয়সা করে দিচ্ছে, তাই আমরা খাচ্ছি। আমাদের
আমরা খুব অসহায়। আমাদের বনগাঁ থানা প্রশাসন বা সরকার থেকে আমাদের দীর্ঘকাল বাড়ি নিয়ে যেতে পারে, আমাদের বাড়ি নিয়ে যায়। আমরা খুব অসহায়। আমাদের যে হোক আমরা খুব বাড়ি যাওয়ার জন্য আমরা আবেদন করছি।
আমরা খুব অসহায়, আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না। আমরা রয়েছি এক বাগানের ভিতরে, এখানে কিন্তু পুলিশে আসে মাঝে সাথে ঝামেলা করছে। আমরাও যখন পুলিশ আসে আমরা এখন বাগানের ভিতরে দৌড় মারি। আমাদের এই জন্য বলতে আমাদের গভর্নমেন্টের কাছে অনুরোধ করছি, মমতা মোদি দুজন কাছে অনুরোধ করছি যে আমাদের তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যায়। আমরা খুব অসহায়ের ভিতরে রয়েছি, আর এইভাবে বাগানের ভিতরে কতদিন থাকবো আমরা? আমরা এসেছিলাম বৈধভাবে, অবৈধভাবে আমরা আসিনি। আমাদের এজেন্টে এই অবৈধ করে দিয়েছে।
ভিডিও করে সরকারের কাছে আবেদন জানিয়েছেন পশ্চিম বাংলার বনগাঁ থানা এলাকার 12 জন যুবক। ভিডিওর মাধ্যমে কাতর আর্জি দেশে ফেরার জন্য। চাকরি দেওয়ার নাম করে বিদেশে কাজে পাঠিয়ে প্রতারণা অভিযোগ, কাজের দাবি করতেই পাসপোর্ট আটকে রেখে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। দেশে ফেরার জন্য কাতর আবেদন জানালেন বনগাঁ থানার বাগান গ্রাম সহ আশপাশের গ্রামের মোট 12 জন। মঙ্গলবার দুপুরে নির্যাতিতদের পরিবারের সদস্যরা বনগাঁ থানায় এসে লিখিত অভিযোগ জানালেন অভিযুক্ত প্রতারক দালালের বিরুদ্ধে। প্রতারিতদের পরিবারের লোকেরা তাদের দেশে ফেরানোর কাতর আবেদন জানালেন প্রশাসনের কাছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বাগান গ্রামের বাসিন্দা আসাদুল মণ্ডল মালয়েশিয়ায় থাকে। বছর খানেক আগে 3,30,000 টাকার বিনিময়ে বাগান গ্রাম বাঙালি আগে 3,30,000 টাকার বিনিময়ে বাগান গ্রাম বাংলানি সহ আশপাশের এলাকার প্রায় 12 জন ব্যক্তিকে বিদেশে কাজ দেবার নাম করে মালয়েশিয়ায় নিয়ে যায়। ইমারতির কাজ দেওয়ার নাম করে নিয়ে যায়। অভিযোগ, সেখানে গিয়ে তাদের কোনো কাজের ব্যবস্থা করা হয়নি। এরপরেই তারা বুঝতে পারে প্রতারিত হয়েছে। অভিযুক্তের কাছে কাজের দাবি জানাতেই তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হয়। স্থানীয়দের দিয়ে ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় মালয়েশিয়াতে তারা চরম ভোগান্তির মধ্যে পড়েছে। প্রশাসনের কাছে তাদের দেশে ফিরিয়ে আনার কাতর আবেদন জানিয়েছেন। নির্যাতিতার পরিবার সদস্যরা জানিয়েছেন, তারা স্থানীয়ভাবে যোগাযোগ করে বিভিন্ন কাজকর্ম করলেও তাতে খাওয়া হচ্ছে না। বাগান গ্রামের যুবক আশরাফ মণ্ডল, শাহজাহান মণ্ডল বর্তমানে মালয়েশিয়া আটকে রয়েছে। তাদের মা খালেদা মণ্ডল ও আশিয়া মণ্ডল বলেন, এক বছরের বেশি ছেলেদের আটকে রেখেছে, পাসপোর্ট কেড়ে নিয়েছে, ভয় দেখাচ্ছে। অভিযুক্ত শাহাদুল ফোন ধরছে না, কোনো যোগাযোগ করছে না। ওদের দেশে ফেরানোর কাতর আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন।
পাসপোর্ট দিচ্ছে না, আটকে দিয়েছে আমাদের।
আমরা প্রশাসনের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে আমাদের বাড়ি নিয়ে যাই, আমরা খুব অসহায়ের ভিতরে রয়েছি।
অভিযোগ করছি, আমাদের ছেলে নিয়ে গিয়েছে মালয়েশিয়ায়।
কে নিয়ে গেছে?
আমাদের গ্রামের ছেলে আসাদুল মণ্ডল।
কতদিন আগে?
নিয়ে গেছে 1 বছর 9 মাস। নিয়ে গিয়ে তাদের কাজ কাম দিচ্ছে না, ভিসা, তাদের পাসপোর্ট কেড়ে নিয়েছে, তাদের ভিসাও দিচ্ছে না, পাসপোর্ট যারা না খেয়ে না দিয়ে মরছে।
তারপর 1 বছর 9 মাস কোনো কাজ নেই?
না, তাদের কোনো কাজকর্ম নেই। আর যে জায়গায় কাজ করেছে এত কোনো পয়সা কড়ি দেয়নি, যেখানে কাজ করছে সেখানেও 3 মাস কাজ করে পয়সা কড়ি দেয়নি।
কি নাম আপনার ছেলে?
আমার ছেলের নাম শাহজাহান, বাগান গ্রাম বাড়ি।
কোথায় বাড়ি আপনাদের? আচ্ছা, তো আজকে কি থানায় অভিযোগ করছেন?
আমরা হ্যাঁ থানায় অভিযোগ করছি আমার ছেলেদের দেশে ফেরানোর জন্যে।
কি চাইছেন আপনারা? কতজন আছে এরকম আপনাদের?
কজন আছে
হুম,
না বলছি, একজন
কতজন মুখে বলেন না। হুম, একই গ্রামের?
জন মতন মনে হয় আছে। একই পাশাপাশি গ্রাম, পাশাপাশি গ্রাম বাংলানি বাগানগা। আমাদের ওখানকার বেশি ছেলেপিলে সব গিয়েছে, আমাদের পাড়ার ছেলেপিলে 7-8 জন গিয়েছে।
ওরা কি ভিডিও কলে বলেছে আপনাদের? ভিডিও কলে
হ্যাঁ, ভিডিও কল তো করছে, ভিডিও কলে কথা বলছে, যে এজেন্ট নিয়ে গিয়ে সে কথা বলছে না, সে কোনো যোগাযোগ।
যে আজকে দিচ্ছি কালকে দিচ্ছি করে আজ 9 মাস দিয়েছে। পাসপোর্ট ওর অনেক আগে থেকে, 9 মাস আগে থেকে ওর কাছে আছে।
চাইলে দিচ্ছে না?
চাইলে কি দিচ্ছে না?
কথা বলছে এখানকার স্থানীয় লোক যে হুমকি দিচ্ছে আমাদের, আমাদের উল্টো পাল্টা কিছু করিস তাহলে আমাদের
আরে
উপর দিকে উপরে
এখানে পুলিশে ধরিয়ে
ফ্ল্যাশটা অফ কর না কেউ একটা।
উপরে আর একটু উপরে করে না।
দেবে, সেরকম হুমকি দিচ্ছে।
এখন বাড়ির থেকে লোক গিয়েছে আমার মধ্যে উল্টে 30,000 টাকা দিতে হবে, আবার আমাদের পাসপোর্ট দেবো। পরিবারের লোক এই নিয়ে গ্রাম বহুতবার মিটিং হয়েছে, কিন্তু কোনো কথাই শোনে না ও।
ঠিক আছে।